হিন্দুদের রক্ষাকর্তা গোপাল মুখার্জি মূর্তি উন্মোচন করতে গেলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতার আলিপুরে সেখানে গিয়ে তিনি কি বক্তব্য রাখলেন যে ষোলোই আগস্ট খেলা হবে দিবস নয় ষোলোই আগস্ট হবে কালা দিবস তিনি কি বললেন শোনাব আপনাদের চোখ বাংলা খবর ইউটিউব চ্যানেলে পর্দায় আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নিন কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা আপনি তাড়াতাড়ি আপনারা দেখছেন বাংলা খবর তিনি কলকাতা সহ অভিভক্ত বঙ্গ চেয়েছিলেন তাই অভিভক্ত বঙ্গে তখন পঞ্চান্ন শতাংশ ছিল মুসলমান পঁয়তাল্লিশ শতাংশ ছিল হিন্দু তাই বলcataতে হিন্দুতের একদম নির্বুল করার জন্য পরিকল্পিত দা গ্রেট ক্যালকাটা কিলিং সংগঠিত হয়েছিল ডাইরেক্ট অ্যাকশন ডে 7 আমরা रतन প্রজন্মকে এবং আগামী প্রজন্মকে বলতে পারি যে কষ্টার্জিত স্বাধীনতা পশ্চিমবঙ্গ প্রদেশের সৃষ্টি কিভাবে হয়েছিল

আমাদের বর্তমান প্রজন্ম আগামী প্রজন্মের কাছে হিন্দুদের অস্তিত্ব রক্ষা কেন করা উচিত সেটা আজকে শুরু করলাম আমরা হব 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 শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী প্রভু শ্রীকৃষ্ণ তিনি সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করেছিলেন আশা করবো আমরাও রাষ্ট্রবিরোধী সনাতন বিরোধী

যত নিয়ে কাজ করতে আসা বড় বাজারে বস্তু কাজ করতে আসা बिहारी라우 ছিল সেদিক কিন্তু বাংলা ভাষা লোকেরা এক সঙ্গে লয়েছে সেদিক কিন্তু শিখ সমাজ গোবালুকা থেকে ছাড় দিয়েছে মমতা বেড়াদি কফর মুসলিমদের কাছে গিয়ে উর্দু স্পিকিং মুসলিম বাংলা স্পিকিং মুসলিম বলেরা হিন্দুদের কাছে এসে বলে বাংলা ভাষী

প্রত্যেককে বিশেষ করে তাকে সিকে আরেকবার অভিনন্দন জানিয়ে এবং এখানে অনেকে আছেন সবার নাম জানি আর মূর্তিকাল যিনি আছেন রানা বললি তাকে আমি একটু মঞ্চে আসতে বলবো তাকে আমি মঞ্চে আসতে বলবো তাকে আমি একটু উৎসব দিয়ে

শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী চলছে আমি একটা মন্দিরে যাবো আগতি বলতে আমি অনুমতি নিয়ে প্রস্থান করছি আগামীকাল তার তদন্তে আমার সঙ্গে আপাত আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল